ওং নমঃ শিবায়। আজকে বলবো সহজ টোটকা, যা আমাদের জীবনে কিছু সমস্যা কাটিয়ে ওঠা যায়। আমাদের প্রত্যেকের জীবনে সমস্যা আছে, কারণ জীবন পথে চলতে গেলে সমস্যা থাকবেই। একটা ছোট জিনিস যা আপনাদের জীবনে কিছু সমস্যা কাটাতে পারে, এটাই আজকের বিষয়। আমি আপনাদের কথা দিতে পারি যে আমি যে বিষয়টি বলবো তা যদি সঠিকভাবে করতে পারেন, আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং তাতে আপনি ও আপনার পরিবার উপকৃত হবেন। সামান্য খরচে আপনি ও আপনার পরিবার উপকৃত হবেন। সামান্য খরচটা শুনলে আপনি হয়তো চমকে যাবেন। মাত্র 25 টাকাতে আপনি ও আপনার পরিবার উপকৃত হবেন। একটা বিষয় জানেন, আপনাদের উৎসাহ আমাকে প্রেরণা যোগায়। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আগামীকাল যে ভিডিওগুলি ছাড়ব তার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আজকের মূল বিষয় নুন। নুন আপনার জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনতে পারে। পুরো ভিডিওটা ধৈর্য ধরে শুনবেন, না হলে অনেক কিছু মিস করে যেতে পারেন। জানেন তো, অধৈর্য হয়ে পড়া এটাও একটা গ্রহগত সমস্যা। তাই যে কোনো বিষয়ে ধৈর্য ধরে মনোনিবেশ করুন। নুন একটি ক্ষার জাতীয় পদার্থ। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি পদক্ষেপে নুনের প্রয়োজন হয়। রান্নাঘরে নুন না থাকলে আমাদের মা বোনেরা যে রান্না করেন সেটার বেস্বাদ হয়ে ওঠে। তাই আমাদের রান্নাঘরে সবসময় নুনের মজুত রাখতে হয়। জ্যোতিষশাস্ত্রে নুনকে চন্দ্রের ও শুক্রের প্রতিনিধি বলা হয়। তাই নুন হাত থেকে পড়ে গেলে চন্দ্র ও শুক্র দুর্বল হয়ে পড়ে। আজকে আমি বলবো কিভাবে বা কি উপায়ে আপনি নুন ব্যবহার করলে আপনি উপকৃত হবেন।
বাস্তু দোষ কাটাতে কিভাবে নুনের প্রয়োগ করবেন? একটি কাঁচের পাত্রে আপনি সন্ধক নুন নিয়ে বাথরুম বা টয়লেটে রেখে দিন। এতে আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে ও প্রতি 15 দিন অন্তর সেটাকে পাল্টে ফেলুন। দেখবেন আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে নুনটি তাড়াতাড়ি গলে যাবে। এটা করলে আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে। বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আর্থিক উন্নতির জন্য কিভাবে নুনের প্রয়োগ করবেন? একটি কাঁচের গ্লাসে সন্দক নুন গুলে উত্তর পূর্ব কোণে রেখে দিন। 5 চামচ নুন নিয়ে কাঁচের গ্লাসে জল দিয়ে গুলে নেবেন আর সেই গ্লাসটি উত্তর পূর্ব কোণে রেখে দেবেন আর প্রতিদিন সন্ধেবেলা একটা প্রদীপ জ্বালাবেন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি আপনার বাড়ির বা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের আর্থিক উন্নতি হবেই হবে। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে নুনের প্রয়োগ কিভাবে করবেন? সপ্তাহে বৃহস্পতিবার ও শুক্রবার বাদ দিয়ে ঘর মোছার সময় ঘর মোছার বালতিতে জল নিয়ে 3 মুঠো নুন বালতির জলে গুলে নিন এবং আপনি নিজে ঘর মুছুন। আপনি অবশ্যই লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। পড়াশোনায় মন বসাতে নুনের প্রয়োগ। আপনার সন্তানের যদি পড়াশোনায় মন না বসে বা চঞ্চল হয়ে উঠেছে তাহলে আপনি নুনের প্রয়োগ করতে পারেন। প্রথমে পড়াশোনা করতে বসলে পূর্ব দিকে মুখ করে বসাবেন। এবার একটি কাঁচের গ্লাসে জল নিয়ে 3 চামচ সন্দক নুন দিয়ে গুলে নিয়ে গ্লাসটি পড়াশোনার টেবিলের ওপর রেখে দিন। প্রতিদিন এই জলটিকে চেঞ্জ করুন। আমার বিশ্বাস বা আমি গ্যারেন্টি সহ বলতে পারি আপনার সন্তানের পড়াশোনায় মন বসতে বাধ্য। অসুস্থতা সারাতে নুনের প্রয়োগ। একটি কাঁচের গ্লাসে জল নিয়ে 3 চামচ সন্দক নুন দিয়ে গুলিয়ে নিন। তারপর যিনি অসুস্থ আছেন তাকে পূর্ব দিকে মাথা করে শুতে বলুন আর তার মাথার সামনের দিকে একটি টেবিলের উপর সেই গ্লাসটি রেখে দিন। এই কাজটি রাতে ঘুমানোর আগে করবেন আর সকালে উঠে বাড়ির উত্তর পূর্ব কোণে জলটি ফেলে দিন। এই কাজটি করতে থাকুন, অবশ্যই আপনি শুভ ফল পাবেন এবং যিনি অসুস্থ তিনি সুস্থ হয়ে উঠবেন।
যারা শুনলেন তারা প্র্যাকটিক্যাল এই টোটকাগুলো করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। নিচে আমার ফোন নাম্বার দেয়া আছে, আপনি প্রয়োগ করার পর কী ফল পেলেন আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের ফোনের অপেক্ষায় থাকলাম।